চারিদিকে স্ক্যাম। সাধারণ চুরি এখন বদলে গেছে ডিজিটাল চুরিতে। মানুষ যত সতর্ক হচ্ছে, স্ক্যামার ও হ্যাকাররা নিত্য নতুন ফন্দি ফিকির বার করছে মানুষকে বিভ্রান্ত করার। আর সেই ফাঁদে পা দিয়ে তাদের জালে জড়িয়ে মানুষ হয়ে যাচ্ছে সর্বশান্ত। তেমনই এক ডিজিটাল হ্যাকের গল্প বলবো আজ। যদি গল্পটা ভালো লেগে থাকে আর চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন।
Chhayaontor.
স্বল্প গল্পের জলসা ছায়ান্তরে আজকের গল্প crypto রহস্য।
Crypto রহস্য।
কলকাতার এক অভিজাত অঞ্চলে এক নামী ব্যবসায়ী পরিবার বাস করে। তাদের বংশ হল জমিদারের বংশ। বীরভূমের লালমাটি অঞ্চলে ছিল তাদের দেশ। তারা আজ থেকে প্রায় 70 বছর আগে কলকাতায় এসে বসবাস শুরু করেন। জমিদারি ঐতিহ্য গরিমা যদিও তাদের রয়ে গেছে। বনেদি পরিবার বলেই তাদের বাড়িটাও বেশ বড়। বিত্তশালী হওয়ার কারণে বাড়িতে রুচির ছাপ স্পষ্ট। বিরাট বিরাট অয়েল পেন্টিং থেকে জন্তু জানোয়ারের ট্রফি, নামী ভাস্করের মুরাল থেকে কিউরিও সম্ভারে বাড়িটা বর্ণময়। সেই বাড়ির বড় ছেলে অর্কদীপ ভাদুড়ী একটি আন্তর্জাতিক ফিনটেক কোম্পানিতে কাজ করে। ব্লক চেইন এবং কোয়ান্টাম সিকিউরিটি নিয়ে তার দখল অনস্বীকার্য। ভাদুড়ী পরিবারে মানুষ বলতে অর্কদীপের বাবা সমীরণ ভাদুড়ী, মা বিদিশা ভাদুড়ী, ছোট ভাই অর্ঘ্যদীপ ভাদুড়ী, কাজের লোক রামু আর এক কৃত্রিম বুদ্ধিমত্তা সহকারী, মানে যাকে আমরা রোবট বলি আর কি। তার নামটাও কিন্তু বেশ বাহারি, সূর্যশেখর। সূর্যশেখরকে অর্ক নিজেই বানিয়েছিল আজ থেকে 1.5 বছর আগে। অক্লান্ত পরিশ্রম করে অবশেষে অর্কর মনের মতো এক না মানুষ বা কৃত্রিম মানুষ সূর্যশেখরের জন্ম হয়। একদিন সকালে হঠাৎ দেখা গেল পরিবারের পুরনো পূর্বপুরুষের লোহার সিন্দুক থেকে রহস্যজনকভাবে উধাও হয়ে গেছে কোয়ান্টাম ক্রিপ্টো কি, যা হলো একটি অনন্য ও দুর্লভ ডিজিটাল কোড, আর তা দিয়ে ব্লকচেইনে সংরক্ষিত কোটি কোটি টাকার তথ্য অ্যাক্সেস করা সম্ভব এবং যা থেকে ভবিষ্যতে কৃত্রিম উপায়ে টাকা ব্যাংকেও জমা করা সম্ভব। বনেদি পরিবার বলে লোক জানাজানির ভয়ে অর্কদীপ পুলিশকে ডাকতে ভরসা পায়নি, বরং গোপনে ডেকে আনিয়েছে একজন গোয়েন্দাকে, যার নাম হলো সামন্তক মুখার্জি। সামন্তক একজন টেকনো detective, যিনি IT, cyber forensic এবং মাইন্ড রিডিং অ্যালগরিদমে দক্ষ। এছাড়াও যে কোনো ডিজিটাল কেসে তার মুন্সিয়ানা নজর কাড়া। তার চোখ দুটো একটু অদ্ভুত, শক্তিশালী সেই চোখ দুটো থার্মাল ও ব্লু ফ্রিকোয়েন্সি পড়তে পারে। সামন্তকের আরেকটি নাম আছে, আর সেটা হলো রুদ্র।
স্যমন্তক বাড়িতে এসে প্রথমেই বুঝে ফেলল চুরির ধরন প্রথাগত নয়, এটি বাইরের কেউ নয়, বাড়ির ভেতরের কেউ এতে জড়িত আছে এবং কোনো পাসওয়ার্ড দেয়নি বা সিন্দুক ভাঙেনি। রুদ্র ওরফে স্যমন্তক বলল, এই কাজটা করেছে এমন কেউ যার কোডিংয়ে দক্ষতা আছে এবং যার কাছে আপনার এআই সহকারী সূর্যশেখরের রুট অ্যাক্সেস আছে। সেদিন রাত্রিবেলা রুদ্র সূর্যশেখরের সঙ্গে সরাসরি কথা বলে। সূর্যশেখর কিছু বলতে গিয়েও একটা সময় চুপ করে যায়। স্যমন্তক বুঝতে পারে ওকে কেউ হ্যাক করেছে বা করার চেষ্টা করেছে। স্যমন্তক একটু খুটুর খাটুর করে, কিন্তু কোনো রেসপন্স হয় না। এবার অর্কর ল্যাপটপে বসে রুদ্র অর্থাৎ স্যমন্তক। স্ক্রিনে ভেসে ওঠে security protocol breach detected, user Arka. অর্থাৎ অর্ক নিজেই সিন্দুক খুলেছে। কিন্তু অর্ক তো নিজেই অভিযোগকারী, তবে কেন? স্যমন্তক তখন ডেটা রিকভার করে আর জানতে পারে অর্ক আসলে চুরি করেনি, সে মিসিং হওয়ার নাটক করেছে, কারণ সেই কোড কেউ হ্যাক করার চেষ্টা করছিল, আর যারা করেছিল তারা বাইরের এক সন্ত্রাসী হ্যাকার গ্রুপ ভয়েড লুপ। আর এই ব্যাপারটা রুদ্রই ল্যাপটপে কি খুটখাট করে ধরে ফেলে। হ্যাক করতে চাইছিল এটা অর্ক বুঝলেও কারা করতে চাইছিল তা বুঝতে পারেনি। স্যমন্তক যে এত তাড়াতাড়ি তা ধরে ফেলবে সেটা অবিশ্বাস্য। এখন অর্ক বুঝল যে ভুল লোককেও ডাকেনি। কেন লোকে স্যমন্তকের এত জয়গান করে তাও হাড়ে হাড়ে বুঝল অর্ক। অর্ক বুঝে গিয়েছিল বাড়ির কোনো একজন হয়তো সেই সন্ত্রাসী গ্রুপের হয়ে কাজ করেছে, কিন্তু সে কে? তবে কি বাড়ির কাজের লোক রামু? রামুকে ধমক দিয়ে একটু জিজ্ঞাসাবাদ করতেই রামু ভেঙে পড়ে। এছাড়াও স্যমন্তক শেষ মুহূর্তে ল্যাপটপ থেকে এক সেলফ ডিস্ট্রাকটিভ ভাইরাস আটকায়, যা কিনা সূর্যকে ধ্বংস করে দিতে পারত। সাইবার সেলে খবর দেওয়া হয়, ভয়েড লুপের চাই ঈশান ধরা পড়ে। কিন্তু রুদ্র অর্থাৎ স্যমন্তক অর্ককে বলে, তোমার নিজের হাতে তৈরি সূর্যশেখর অনেক কিছু দেখেছে, এতদিন তোমার সাথে থেকে তোমার কাজের প্যাটার্ন ও বুঝে গেছে, তবে আমি সামান্য একটা প্রোগ্রামিংয়ের বদল করে দিলাম, এতে ওকে কেউ হ্যাক বা ধ্বংস করতে পারবে না। একদিন ওই তোমার হয়ে গোয়েন্দার কাজ করবে। সূর্যশেখর আবার অ্যাক্টিভ হয়। তার চোখে এখন নতুন কিছু শিখে ফেলার ইচ্ছে। ভবিষ্যতের গোয়েন্দা কি তবে মানুষের বাইরেও হতে চলেছে? এই প্রশ্নটা কিন্তু থেকেই গেল। শুনলেন crypto rohosyo, রচনা usnish, গল্প পাঠে সৌম্য, সম্পাদনা ও শব্দ সংযোজনে usnish।